মমো খেতে কার না ভালো লাগে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? গলাটা অনেকটাই বসে গেছে, গলার ব্যথা, এই জন্য কথাটা বুঝতে হয়তো একটু অসুবিধা হবে, তারপরও ভয়েস না দিয়ে পারছি না। তো এদিকে হচ্ছে বোনের মেয়ে মোমো খাবে, সেজন্য যে মাংসগুলোকে একটু ব্লেন্ডার করে নিয়েছি, তারপরে দেখতে পাচ্ছেন এগুলো কেটে নিয়েছি। তো সব কিছু রেডি করে তারপরে হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে একটু এগুলাকে ভেজে নেব। ভাজলে অনেক সময় ভালো লাগে, আর একটু কাঁচা দিলে অনেক সময় একটু গন্ধ লাগে, সেজন্য হচ্ছে দিই না। তারপর এগুলাকে ভেজে নিয়ে আস্তে আস্তে একের পর এক দিয়ে দিব। এখানে গাজর কুচি করে রেখেছিল, হচ্ছে এগুলা ভাজবো একটু সামান্য হালকা আঁচে, বেশি ভাজতে হবে না, যেহেতু এটাকে স্টিম করব, ভাপে দিলে সেখানেও আবার একটু অর্ধেক কুক হয়ে যাবে। তো একটু লবণ দিয়ে দিয়েছি, এগুলাকে ভাজবো হালকা পরিমাণে। তো একটু সয়া সস দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, তারপর একটু সস দিয়ে দিয়েছি। তো এগুলা এভাবে ভাজলে একটু ভালো লাগে। তো শেষ পর্যায়ে আমি ব্লেন্ড করা মাংসগুলো দিয়ে দিয়েছি। এখানে এগুলাকে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে বিকেলবেলা একদম রুটি বানিয়ে তারপর মোমোগুলো রেডি করব, তাহলে আর ঝামেলা হবে না, সেজন্য আগে আগে থেকে এগুলোকে করে রেখেছি। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো হচ্ছে এগুলো আসলে বানাতে অনেকটা টাইম লাগে, সময় লাগে। তো পাশে বোন ছিল আর মামাতো বোন ছিল, ওরা হচ্ছে সবাই হেল্প করেছে, সেজন্যই হচ্ছে বানানো হয়েছে, অনেকগুলোই বানিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন এগুলো রুটিগুলো আমি গোল করে ছোট করে কেটে দিয়েছিলাম, ওরা হচ্ছে সবাই মিলে বানিয়েছে, বাচ্চা কাচ্চারা সবাই মিলে বানিয়েছে, তাদের কাছে অনেক মজা লেগেছে এগুলো বানাইতে। তো সবাই মিলে কাজ করতে অনেকটাই ভালো লাগে, শিখতেছে। এই তো আমি একটু ভিডিও করতেছিলাম কীভাবে বানাচ্ছে, তো দেখতে দেখতে পারবে বাচ্চারা অনেক সময় এগুলো বানাতে একটু ভালো লাগে। এই যে এই তো ফাইনালি একটু একটু করে বানিয়ে নিয়েছি, এক প্লেট এক প্লেট করে বানিয়ে তারা আমাকে দিচ্ছিল, আর আমি এদিকে স্টিম বসিয়ে দিয়ে এগুলাকে ভাপে দিয়ে দিচ্ছি, যেহেতু সবাই মিলে খাবে, একসাথে হলে ভালো হবে। তো আমি যেগুলো বানানো ছিল এগুলো স্টিম করে নিচ্ছিলাম গরম পানিতে। এই যে আমার ঝাঁকাটা বসিয়ে দিয়েছি, এটা একটা চাউলের ঝাঁকা ছিল, এভাবে আমি বানিয়েছি, খারাপ হয়নি। তো এই আর কি হয়ে গেছে, এগুলাকে আমি একটা হটপটে নিয়ে নিয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলাই সব কিছু অনেকগুলো বানিয়েছি, খেয়েছি। আসলে বাইরে এগুলো খেতে গেলে অনেকগুলাই আসলে টাকা লাগে, বাসায় এভাবে বানালে পেট ভরে খাওয়া যায়। সবগুলো আমি এভাবে রেখেছিলাম।
তো যাই হোক, সবাই মিলে একদম পেট পুড়ে খেয়েছে, মাশাল্লাহ, খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো মোমো বানানোর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এই তো ঘরের বাসার মধ্যে এভাবে বানিয়ে খেলে অনেক মজা লাগে। তো যাই হোক, সবাই একদম মজা করে খেয়েছে, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।